শুভ মহানবমী বন্ধুরা। তো তোমাদের পুজো কেমন কাটলো? আশা করি সকলেরই ভালো কেটেছে। আর তো আমাদেরও পুজোটা এবারে ভালোই কাটছে মোটামুটি। তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা যেদিন এসেছিলাম সেই দিনকের ভিডিও, অর্থাৎ মহাষষ্ঠীর দিন। আমরা বন্দে ভারতে এসে নেমেছি 1টা বাজতে 10 মিনিট বাকি, এবং তারপরে হোটেলের দূরত্ব স্টেশন থেকে মিনিট 10-একের। তো তারপরে আমরা এসে হোটেলে এসে পৌঁছালাম। তো এত গরম এখানে, এত গরম যে বলার মতো না, রোদ যেন মনে হচ্ছে ফাটানো মার্কা রোদ, এত রোদ যে টেকা যাচ্ছে না এখানে। তো আমরা এসেই একেবারে সঙ্গে সঙ্গে সবাই বিছানার মধ্যে বসে আরাম করছি। আর আমাদের মোটামুটি সারা রাতে যে সারা দিনের জার্নিটা খুব ভালোই হয়েছে। এখন একটু আরাম করার সময়, বুঝতেই পারছো, কারণ হচ্ছে সারাদিন কোমরে ব্যথা হয়ে গেছে, হাড় কোমর নিয়ে না নড়তে পারছে না কেউ। তো সেই জন্য আমি দেখো মেয়ে এবারে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমরা মোটামুটি এখানে আরাম করছি। আর আমার মেয়ে ওইদিকে কাজ করছে, মেয়ের কাজ করে যাচ্ছে ছবি তোলা। তো আমরা যে হোটেলটায় উঠেছি না, হোটেলটা ভীষণই সুন্দর হোটেলটা। তো হোটেলের সামনের বারান্দাটাও ভীষণ সুন্দর, মানে এত সবথেকে আমার বেশি ভালো লাগছে যে জামা কাপড় কেচে রোদে দেওয়ার এত সুন্দর জায়গা আছে। আমাদের তো যেখানেই যাব জামা কাপড় তো কাচতে হয়ই গাদা গাদা, তো সেই জন্য। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে আমরা দুপুরে খেয়েছিলাম সেই খাবারটা, হ্যাঁ ভিডিওটা করেছি। তো আমরা এসেই এখানে মাছ দিয়ে খেয়েছিলাম, আর আমার ছেলে তো মাংস দিয়ে খাবো, ঠিক আছে, ও মাংস চিকেন দিয়ে খেয়েছিল। আর আমি তো অবশ্যই ভেজ, কারণ আমি যেখানেই যাই ভেজ খাই, মাছ মাংসটা আমি খুব একটা পছন্দ করি না, সেই জন্য আমি এখানে কোনো মাছ মাংস নিইও নি। আর কিন্তু ওদের যেই হোটেলে এসেছি সেখানকার নিচেই রান্না হয়, সে নিচেই একটা হোটেল রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেই আমরা খেয়েছি। আর ভীষণ ভালো রান্না, সবথেকে পছন্দ হয়েছে যে এত হালকা রান্না, আর আমরা এত একটু হালকা রান্নাই খাই, বেশি গাঢ় রান্না খাই না। আর বিকেলে এখানে সমুদ্রের পাড়ে এসেছি, আর সমুদ্রের পাড়ে এত সুন্দর না, সেখান থেকে যদি মানে তুমি মনে হবে যেন সারা দিন সারা রাত এখানেই বসে থাকি। তো আমরা তারপরে না এখানে কিছু কিছু জিনিস কিনলাম, কারণ দেখো এক জায়গায় এসেছি, সেখান থেকে তো সবাই ভাববে হয়তো যে না আমাদের জন্য কিছু নিয়ে আসবে, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক যে বাইরে কোথাও গেলে কারোর জন্য খুব চেনা জানা লোকের জন্য কিছু নিয়ে গেলে তারাও আনন্দিত হয়, নিজেরও খুব ভালো লাগে। সেই জন্য এখানে আমরা কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করলাম মানে গাদা অনেক আমরা জগন্নাথ কিনেছি, অনেক জগন্নাথের মূর্তি কিনেছি। আর যে মূর্তিটা দেখাচ্ছি না, যেটা ফটোটা, সেটা হচ্ছে আমার ঘরের জন্য আমি কিনেছি। আমার ঘরে অবশ্যই জগন্নাথ আছে, কিন্তু তা সত্ত্বেও আমি এটা দেয়ালে টানানোর কিনেছি। আর একটু বড় দেখেই কিনেছি যাতে দেখতে বেশ সুন্দর লাগে। আর আমার মেয়ে ওর বন্ধুদের জন্য জগন্নাথ কিনেছে, যে বন্ধুদের অফিসের বন্ধুদের দিতে হবে তো কিনেছে। এছাড়া আমার বরের অফিসের যারা কাজ করে সকলের জন্যই আমরা জগন্নাথ কিনেছি। আর তিনটে হার দেখি সমুদ্রের ধারে হার বিক্রি করতে এলো, মা নাও না, মা নাও না, ঠিক আছে কিনলাম তিনটে হার, কী করবো। আর আমার দিদি না বলে দিয়েছিল যে আমার জন্য একটা শঙ্খ নিয়ে আসিস। আমার শঙ্খটা একজনকে, ও দীঘা থেকে শঙ্খ এনেছিল, কিন্তু সেই শঙ্খ একজনকে দিয়ে দিয়েছে, তো সেই জন্য শঙ্খ একটা দিদির জন্য কিনলাম। এবার সকলের জন্যই কিছু কিছু কিনতে হয় তো। আমার না খুব ভালো লাগে জানো। আর এটা আমার মেয়ে রাত্রেবেলার খাবার, রাত্রেবেলার ডিনারে আমার মেয়ে এটা নিয়েছে। ও ভাতটা না খুব একটা পছন্দ করে না। আমার মেয়ে নিয়েছে না লাচ্ছা পরোটা আর মটর পনির, আর আমি নিয়েছি ডাল ভাত। আমি একটু প্লেনই পছন্দ করি, আর ডাবল ডিমের অমলেট। এখানে না একটা ডিম পাওয়া যায় না, এখানে যাই নেবে সেটাই দুটো, দুটো ডিমকে ওরা একটা হিসাবে ধরে। আর আমার ছেলে নিয়েছে এক দো পেঁয়াজা আর ভাত, আর আমার বর নিয়েছে রুটি আর মটর পনির। তো আমরা তারপরে করলাম কি, খাওয়া দাওয়ার পরে আবার এবারে এটা যেটা দেখাচ্ছি সেটা দুপুরের দেখাচ্ছি। দুপুরে না স্নান করে ওরা এত আনন্দ হয়েছে, তবে আমি স্নান করিনি, কারণ যেহেতু আমার একটা অপারেশন হয়েছে, এবার বালি যদি সমুদ্রের জলের বালি বা আমার এখানে অপারেশনের জায়গায় লাগে, যদি কোনো ক্ষতি হয়, সেই জন্য আমি স্নান করিনি। আর সমুদ্রের জলের প্রচণ্ড ঝটকা তো যদি লেগে যায়, সেই জন্য আমি স্নান করিনি। তবে আমি পা ফা ভিজিয়েছি, আর আমার বর আর আমার ছেলে তো খুব আনন্দ করেছে, একেবারে শুয়েই পড়েছিল সমুদ্রের ধারে, আর জল এসে বারবার ভিজিয়ে দিচ্ছে, ভীষণ উপভোগ করছে ওরা। আমারও ইচ্ছা করছিল, কিন্তু কি করব বলো, কিন্তু সেটা করতে পারিনি। আমার মেয়ে বলল, মা আমিও স্নান করব না, এই সারা গা হাত পায়ে বালি বালি হয়ে যাবে, আর এতখানি রাস্তা যেতে হবে। তো আমার ছেলে আবার ওখানে বালি দিয়ে সুন্দর নিজের নাম লিখলো অরিস্মিত বলে।
মানে এর যেটা বলে এনজয় সম্পূর্ণরূপে আমরা ভীষণভাবে করছি। আমরা হয়তো দুর্গাপুজোর এনজয়টা করতে পারলাম না, কিন্তু তা হলেও আমরা সমুদ্রের ধারে এত সুন্দর এনজয় করেছি, বা আমরা এই জার্নিটা, পুরীর জার্নিটা এত সুন্দরভাবে এনজয় করেছি না, করছি না যে মানে বলার মতো না। আমি দেখো দৌড়ে গেলাম, গিয়ে কি করলাম না, এই সমুদ্রের জলটা আসছে, আর সমুদ্রের জলটা যখন চলে যায়, যখন ঝটকাদার দিয়ে আসে ঠিক আছে, যখন যায় না মনে হয় জানি মাথাটা ঘোরে আর পুরো মনে হয় জানি আমাকে টেনে নিয়ে যাচ্ছে এরকম লাগে। তো ভীষণ ভালো লাগে সমুদ্রের এই জার্নিটা জলের। আমি ওই জন্য সমুদ্রটা ভীষণ ভালো পছন্দ করি। আমি ওই জন্য সমুদ্রে যেতে খুব চাই। যাকে আর বেশি কথা তোমাদের বলছি না, অবশ্যই লাইক শেয়ার করবে ভিডিওটা তাহলে।